নমস্কার, প্রত্যেকটি রেশন কার্ড ধারীদের জন্য খুবই বড় খুশির খবর। নতুন বছরে January মাসে আপনি কোন কার্ডে কত রেশন পাবেন এবং বাড়তি রেশন আপনি পাবেন কি না, কোন কার্ডে কত বাড়তি রেশন দেবে, এই নিয়ে কি লাইভ আপডেট আসছে আজকের কিন্তু আমরা সরাসরি লাইভ এই ভিডিওতে দেখব। ভিডিও কিন্তু অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করুন, সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করুন। তো চলুন শুরু করি। তো এই সংক্রান্ত আপডেটে দেখা গিয়েছে 2024 সালে পড়ার আগেই দেশবাসী সাধারণ মানুষের জন্য বিরাট বড় আপডেট দিল কেন্দ্র সরকার। দেশের গরিব মানুষের জন্য রেশন কেন্দ্র সরকারের বরাদ্দ এর সময়সীমা বাড়ানো নরেন্দ্র মোদী সরকার। আগামী বছরে January থেকে আরও 5 বছরের জন্য বাড়তি 5 কেজি রেশন আরও সামগ্রী দেওয়া হবে রেশন গ্রাহকদের। January মাসে কোন কার্ডে কত রেশন দ্রব্য পাবেন সাধারণ মানুষ? তো January মাস তো পড়ে গিয়েছে, এবার কোন কার্ডে কত রেশন পাবেন এই নিয়ে কি লাইভ আপডেট আসছে চলুন দেখে নিই। তো কেন্দ্র ও রাজ্য সরকারের উদ্যোগে সাধারণ মানুষের প্রথম বিনামূল্যে রেশন সামগ্রী রাজ্য তথা সারা দেশবাসী গরিব নিরপেক্ষ মানুষের কাছে দুমুঠো অসংখ্য বিকল্প হিসেবে কাজ করে। 2020-র মহামারীর সময় থেকেই প্রধানমন্ত্রী এর অধীনে দেশ জুড়ে ফ্রি রেশন সামগ্রী প্রদান পরিষেবা চালু করেন সরকার। বিভিন্ন পর্যায়ে এই সময়সীমা বাড়ানো হলে চলতি বছরের নভেম্বরে বিনামূল্যে রেশন পরিষেবা আরও 5 বছরে বর্ধিত করল কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার এতদিন পরিবার পিছু বাড়তি 5 কেজি করে রেশন সামগ্রী দিলেও রাজ্য সরকার পরিবার পিছু 12 কেজি করে রেশন দ্রব্য প্রদান করে থাকে। সারা দেশে প্রায় 80 কোটি মানুষ বিনামূল্যে রেশন পরিষেবা নিচ্ছেন। এর মধ্যে কেবল বাংলার রেশন গ্রাহকদের সংখ্যা প্রায় 9 কোটি। সরকারি সূত্রে আপডেট, 1 January 2024 থেকে আগামী 5 বছর বিনামূল্যে রেশন পরিষেবা পাবেন আমজনতা। তাই AAY মানে অন্ত্যোদয় যোজনা কার্ড, এই রেশন কার্ডের সকল গ্রাহকদের রয়েছে। তারা January মাসে পরিবার যতই লোক থাকুক না কেন এই কার্ডে প্রতি পরিবার পিছু 21 কেজি চাল, 13 কেজি 300 গ্রাম করে আটা অথবা 14 কেজি গম বিনামূল্যে এবং 1 কেজি চিনি 13.5 টাকায় পেয়ে যাবেন, মানে অন্ত্যোদয় যোজনায় কার্ড থাকলে। এরপর SPHH বা PHH ration card holder card পিছু 3 কেজি করে চাল পাবেন। কার্ড প্রতি 1 কেজি 900 গ্রাম করেই আটা অথবা জনপ্রিয় 2 কেজি করে গম একেবারে বিনামূল্যে পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে পরিবারের লোক সংখ্যা বেশি হলে খাদ্যদ্রব্য বেশি পরিমাণে পাবেন। আপনি একটি কার্ড পিছু কিন্তু এটাই পাবেন এবং যদি আপনার পরিবারে তো বেশি থাকে তো সেটি আপনি বেশি রেশন কিন্তু পাবেন। সর্বশেষ আসি রাজ্য সরকারের যোজনার কার্ড প্রসঙ্গে। এই ক্যাটাগরি দুই ধরনের কার্ডের মধ্যে RKSY-1 card থাকলে লোক পিছু 5 কিলো করে চাল একেবারে ফ্রিতে পেয়ে যাবেন।
এবং RKSY-2 ধরনের কার্ড, সেক্ষেত্রে লোক পিছু 2 কেজি করে চাল বিনামূল্যে পাবেন। অর্থাৎ পরিবারের 10 জন লোক থাকলে এই কার্ডে পরিবারে মোট 20 কেজি চাল পাবেন। রেশন পরিষেবা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। এরকম রিলেটেড ভিডিও আমরা প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করি। চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তার সময় টেক কেয়ার, বাই বাই।